সালামু আলাইকুম ভিউয়ার্স। সো অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো দেখতে পাচ্ছেন যে আমরা চলে আসে এসেছি বাইক গ্যালারিতে। সো এখানে শুধু বাইক আর বাইক দেখতে পারবেন, সব বাজাজ পালসার। তো আপনাদের বলছিলাম যে আমি ডেলিভারি কাজে ঢুকতেছি, তো এইখানে আমার বাইকটা আমি নিতে আসছি। সো ডেলিভারি কাজ করার জন্য। তো কোন কোম্পানি দিছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কোন কোম্পানি আমাদের দিছে আর কি। তো এখানে মানে হাজার হাজার বাইক রাখা আছে, তো আমাদের বাইক নম্বরটা খুঁজতে অনেক সময় লাগছে। দেখছেন হাজার হাজার বাইক, হাজার হাজার, শুধু পালসার আর পালসার নিউ, একদম জিরো কিলোমিটার সব। তো এত বাইকের ভিতরে আমাদের বাইকটা কোনটা এটা খুঁজতে অনেকটা সময় লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই আছি বিশ জনের বেশি। তারপরে নিজের বাইকটা নিয়ে খোঁজার পরে আমরা নির্দিষ্ট বক্স সেন্টারে চলে আসলাম, মানে বক্স লাগানোর জন্য একটা কোম্পানি আমাদের একটা নির্দিষ্ট ঠিকানা দিছিল, ওই ঠিকানায় আমরা পৌঁছে গেলাম। তো ওইখানে এসে দেখি যে শুধু আকাশ দিয়ে স্বপ্ন যাবে বাড়ি আমরা। তো যাই হোক, অনেক সময় পর সিরিয়াল দেওয়া হলো। সিরিয়াল দেওয়ার পরে সিরিয়ালটা দেওয়ার পরে সিরিয়াল আমার উনপঞ্চাশ। তো দেখতে পাচ্ছেন কিতা বক্স। সো এবার বুঝতে পারছেন যে আমার কোন কোম্পানি দিবে। সো বক্স একবার ফুরিয়ে গেছিল, আবার বক্স নিয়ে আসলো। তো আপনারা সাথে থাকবেন, কিতা কীরকম কি ফ্যাসিলিটিস, কীরকম স্যালারি দেয় আর কত ঘন্টা ডিউটি, সব কিছু জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। আর দেশ থেকে যারা আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সব আপডেট জানতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।